বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নোয়াখালীর সেনবাগে দিনব্যাপী শিক্ষক বিদায়ী এই সন্ধিক্ষণ অনুষ্ঠিত হয়। এতে খুশি বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। দীর্ঘ ৪৫ বছর শিক্ষকতার পর বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নোয়াখালী সেনবাগ উপজেলা সিলোনিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে দুই শিক্ষকের বিদায় উপলক্ষে দিনব্যাপী শিক্ষক বিদায় সন্ধিক্ষণ অনুষ্ঠিত হওয়ায় শিক্ষক ও শিক্ষার্থীরা কষ্ট চেপে রেখে আনন্দে আত্মহারা হয়ে পড়ে। সিলোনিয়া ইউনিয়ন হাই স্কুলের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। অনুষ্ঠান উদ্বোধন করেন স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রধান পৃষ্ঠপোষক লায়ন সৈয়দ হারুন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার জাহাঙ্গীর আলম, হাজী মোহাম্মদ কামাল, প্রফেসর হুমায়ুন কবির, আব্দুল মোতালেব দুলাল ও স্কুলের প্রধান শিক্ষক কামাল উদ্দিন সহ প্রমুখ। অনুষ্ঠান শেষে বিদায়ী প্রধান শিক্ষক আব্দুস সাত্তার ও আব্দুল খায়েরকে সম্মাননা ও ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়া সাবেক শিক্ষক ও অতিথিদেরকেও ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠান পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ মহসিন ও সদস্য সচিব আবু নাসের ও নাইম সহ অনুষ্ঠানে সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ জাতীয় অনুষ্ঠানে আসতে পেরে খুশি সাবেক বর্তমান শিক্ষার্থী ও অতিথিরা। আয়োজকরা মনে করেন, শিক্ষক হচ্ছে সমাজ গড়ার কারিগর। উনাদেরকে আমরা সম্মানের সহিত বিদায় দিতে পেরে আমরা আনন্দিত। আমরা আশা করি সব জায়গাতে সকল শিক্ষকদের মর্যাদার সাথে বিদায় লগ্নকে স্মরণীয় করে রাখবে।
আমরা আসছি সবাই প্রাক্তন বর্তমান সব স্টুডেন্টদের সাথে আমাদের দেখা হলো, সবার সাথে অনেক বছর পরে, দীর্ঘ 15 বছর পরে আমাদের সাথে সবাই। হ্যাঁ, আমরা আবার আসবো, আবার বিদায় অনুষ্ঠান তো বলতে কোনো কথা নাই, জাস্ট ওনাদেরকে আমরা স্কুল থেকে বিদায় দিব, কিন্তু ওনারা তো সারা জীবন আমাদের মনেই থাকবে। তো সেই হিসেবে আমরা এখানে আসতে পেরে অনেক বেশি গর্বিত, সবার সাথে দেখা হলো, এই আর কি।
স্যারদের শেখানো সেই নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন আমাদেরকে ভবিষ্যৎ জীবনে ভালোভাবে চলার যে পাথেয় আমরা তাদের কাছ থেকে শিখেছি। আমরা দেখেছি সেই জলিল ভাইয়ের গন্ঠা থেকে শুরু করে স্যারদের মুখের সে অমিত বাণী, যে বাণীগুলো আমাদের ভবিষ্যৎ জীবনকে এবং হচ্ছে আমাদের ভবিষ্যৎ জীবনের একটা পাথেয় হিসেবে তৈরি হয়েছে। তো হচ্ছে আজকের এই বিদায় অনুষ্ঠানে আমরা স্যারদের জন্য দোয়া করি যেন স্যাররা হচ্ছে বাকি জীবন সুস্থতার সাথে আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখে, সে দোয়া করি।
এই শিক্ষকদেরকে আমরা আসলে আমাদের হৃদয়েই সবসময় স্থান রাখি, স্যারদেরকে স্মরণ রাখি এবং তাদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা আমাদের আছে। আর আজকে আমাদের দেশ থেকে, আমাদের সাবেক শিক্ষকদের পক্ষ থেকে স্যারদের প্রতি ভালোবাসা, শুভেচ্ছা এবং দোয়া সবসময়।
ভালো লাগছে
আমাদের প্রায় 2500-এর উপরে ছাত্রছাত্রী আজকে উপস্থিত আছেন। সবাই আমরা একসাথে আসি, শুধুমাত্র আমাদের স্যারদেরকে তাদের সারা জীবনের যে শিক্ষকতার সার্থকতা, সেই সার্থকতাকে আমরা আরও বেশি, তারা যাতে আনন্দের সাথে তাদের পরবর্তী অবসর জীবনটা কাটাতে পারে, সেজন্যই আজকে আমাদের সবাই আশা। আমরা নিজেরা এসে আমার সার্থক মনে করতেছি। আমার স্যাররা যে জীবনটা আমাদের জন্য উৎসর্গ করেছেন, সেই জীবনে আমরা নিজেদের অবস্থান উন্নতির পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্যারদের ছাত্ররা আছে, সেই জায়গা থেকে এসে স্যারদেরকে সার্থকতাটাকে আমরা পরিপূর্ণ করতে চাই।
Report Mohammad Sumon Bhuiyan, NNTV, Noakhali.